আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে কথা বলবো। তিনটি সুসংবাদ জানালো শিক্ষক মণ্ডলী, অর্থাৎ শিক্ষকদের সাথে আমাদের কথা হয়েছে, তারা এমনটাই জানিয়েছে। তো তিনটি সুসংবাদ তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এক নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে সর্বোচ্চ পাশের হার থাকবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবা তাদের পাশের হারটা সর্বোচ্চ থাকবে। কেন সর্বোচ্চ থাকবে? কারণ হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের শেষ সিলেবাসের পরীক্ষা, অর্থাৎ তাদের পরে আর এই সিলেবাসে কেউ পরীক্ষা দিবে না। তাই তাদের যদি সর্বোচ্চ পাশের হার দিয়ে দিতে পারে তাহলে শিক্ষার্থী কম ফেল করবে। দেখো, দুই হাজার বাইশ সাল দুই হাজার তেইশ সালে যারা পরীক্ষা দিয়েছিল, দুই হাজার তেইশ সালে কিন্তু আর দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের পাশের হার তিরাশি দশমিক সামথিং, কিন্তু দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের নব্বই পার্সেন্ট বা নব্বই পার্সেন্টের উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই বলতেছে বোর্ড সংশ্লিষ্ট অনেকেই বা শিক্ষক মন্ডলী, তারা এমনটাই বলতেছে। তো তোমরা অবশ্যই বুঝতে পারতেছো যে দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ পাশের হার থাকার সম্ভাবনা রয়েছে। এখন দুই নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে প্রশ্ন খুবই সহজ করা হবে। বোর্ডের যে প্রশ্নগুলো আছে সেগুলো সহজ করা হবে। তোমাদের কিন্তু কিছুদিন পরেই এসএসসি টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে, আর টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু বোর্ডের পরীক্ষা। টেস্ট পরীক্ষার প্রশ্নটা অনেক হার্ড হবে, কিন্তু বোর্ডের পরীক্ষার প্রশ্নটা খুবই নর্মালি হবে এবং নর্মালি ভাবেই এই প্রশ্নের উত্তরটা দিতে হবে। এখন অনেক শিক্ষার্থী আছে প্রচুর পড়াশোনা করতেছে, অবশ্যই তোমাকে প্রচুর পড়াশোনা করতে হবে, কিন্তু ঠিক রেখে, মস্তিষ্ক ঠিক রেখে পড়াশোনা করতে হবে। আবার অনেক শিক্ষার্থী আছে পড়াশোনাই করে না, পড়াশোনা না করলে তুমি কখনো সফলতা হতে পারবা না, অর্থাৎ তোমাকে পরিশ্রম করেই যেতে হবে। এখন প্রশ্ন যেহেতু সহজ হওয়ার সম্ভাবনা রয়েছে আর সর্বোচ্চ পাশের হার থাকার সম্ভাবনা রয়েছে, সেহেতু অবশ্যই তুমি একটু ভালোভাবে পড়াশোনা করো এবং সর্বোচ্চ রেজাল্ট করার অংশীদারিত্ব হতে পারবা। তো তিন নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে খাতা নর্মালি দেখে দেখা হবে, অর্থাৎ দেখা হবে। এখন যারা শিক্ষক মন্ডলী, যে সকল শিক্ষক মন্ডলী খাতা দেখবে তারা সিরিয়াসলি বলতেছে যে তাদের খাতাগুলো এবার দুই হাজার চব্বিশ সালে কিন্তু অনেক নর্মালি দেখা হয়েছে, তারপরেও কিন্তু তিরাশি পার্সেন্ট পাশ করছে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের খাতাটা আরো নর্মালি দেখা হবে, যেন খাতায় মার্কটা বেশি পায়। যদি মার্ক বেশি পায় তাহলে কিন্তু পাশের হারটাও বেশি থাকবে। এখন শিক্ষকরা চাইতেছে যে সবাই পাশ করুক, কিন্তু আসলে কিন্তু সবাই পাশ করবে না। পাশ ফেল নিয়েই কিন্তু শিক্ষার্থী, একজন শিক্ষার্থী পাশ করতে হলে অবশ্যই কিছু যৌক্তিক নিয়ম অনুযায়ী পাশ করতে হবে এবং তাকে পড়তে হবে। তুমি যদি না পড়ো তাহলে কিন্তু পাশ করা সম্ভব নয়। তাই নর্মালি তোমাকে ভালোভাবে একটু প্রিপারেশন নিতে হবে। তুমি প্রিপারেশন নাও, এখন থেকে প্রিপারেশন নিলে ভালো কিছু করা সম্ভব। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।